ভারতের লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোট গ্রহণ শুরু হয়েছে। স্থানীয় সময় সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়, চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত। প্রথম দফায় শতাধিক আসনে ভোট গ্রহণ হলেও দ্বিতীয় দফায় হচ্ছে তেরো রাজ্যের অষ্টাশি আসনে ভোট, খবর এনডিটিভি। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, দ্বিতীয় দফার ভোটে একাধিক হেভিওয়েট প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে। নিঃসন্দেহে এর মধ্যে প্রথম নাম রাহুল গান্ধীর। ভারতীয় জাতীয় কংগ্রেসের সাবেক সভাপতি ও দলটির অন্যতম শীর্ষস্থানীয় এই নেতা দেশটির দক্ষিণাঞ্চলীয় কেরালা রাজ্যের ওয়ানাড থেকে প্রার্থী হয়েছেন। এই আসনে তার বিরুদ্ধে বিজেপি প্রার্থী করেছে কে সুরেন্দ্রনাথকে। অন্যদিকে সিপিআইএম এর অ্যানি রাজাও রয়েছেন তার বিরুদ্ধে লড়াই। জোরদার লড়াই হতে পারে এবার কেরালার এই আসনে। এর আগে লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় গত উনিশ এপ্রিল। সেই পর্বে মোট একুশটি রাজ্য ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলের একশো দুইটি কেন্দ্রে লড়াই হয়। প্রথম দফায় মোট ভোটার ছিল ষোলো কোটি তেষট্টি লাখ। এছাড়া প্রথম দফায় তামিলনাড়ুর উনচল্লিশটি, রাজস্থানের বারোটি, উত্তরপ্রদেশের আটটি, মধ্যপ্রদেশের ছয়টি, উত্তরাখণ্ডের পাঁচটি, মহারাষ্ট্রের পাঁচটি, আসামের পাঁচটি, বিহারের চারটি, পশ্চিমবঙ্গের তিনটি আসনে ভোট গ্রহণ হয়। এর পাশাপাশি অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়ে দুই করে আসনে, ছত্তিশগড়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ, পদুচেরি ও জম্মু কাশ্মীরে একটি করে আসনে প্রার্থীদের মধ্যে লড়াই হয়।